আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, দীর্ঘদিন পর আপনাদের মাঝে ফিরে এসেছি। আসলে আমাকে ব্যস্ততা এতটাই দিশেহারা করেছে যে আপনাদের সামনে আসতে আমি পারিনি। তো এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম যে ইউটিউবিং আর করব না, কারণ ব্যস্ততায় সময় হয় না। কিন্তু অগণিত মানুষের ভালোবাসা এবং আপনাদের অনুরোধে পুনরায় আপনাদের মাঝে ফিরে এসেছি। প্রিয় ভাই ও বোনেরা, আশা করছি এবং আমার জন্য দোয়া করবেন এবং সাপোর্ট দেবেন, যাতে করে আপনাদের ভালোবাসা নিয়ে সামনে অগ্রসর হতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, তো আজ চমৎকার একটি আমল নিয়ে এসেছি, যে আমল করলে মহান আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সম্পদ প্রাপ্ত করবেন বা আপনি সম্পদের মালিক হবেন। প্রিয় ভাই বোনেরা, সম্পদ আমরা সবাই চাই। সম্পদ চাই না এমন একটা মানুষ খুঁজে পাওয়া যায় না। এমনকি কথায় বলে, কিন্তু আমি বাস্তবে দেখেছি যে পাগলেও টাকা চেনে, পাগলেও চায় সম্পদ। তো আমার মসজিদের কাজের জন্য একদিন আমি বাইতুল মোকাররম স্টেডিয়ামে যাই। তো গাড়ি থেকে নামার পরে এক ভিক্ষুক এসে আমার কাছে হাজির হয়। তো উনি আসলে পাগলই। তো উনি বলতেছে আমাকে কিছু টাকা দাও। তো আমি মনে মনে ভাবলাম আজকে একটি পরীক্ষা করার সুযোগ এসেছে। তো আমি পকেট থেকে বিশ টাকার একটি নোট বের করে, পুরনো ছিল নোটটা, আমি পাগলের হাতে দিব। তখনই আমার মনে আসলো যে আমি পরীক্ষাটা করি। তো আমি নোটটাকে সরাইয়া ওনাকে না দিয়ে পকেট থেকে দশ টাকার একটি সুন্দর তরতাজা নোট ওনার সামনে আগাই দিলাম। তো নোটটা দেওয়ার সাথে সাথে উনি চোখের ভাব এমন করলো, আমার দিকে তাকাইয়া রাগান্বিত যে তুমি এই টাকাটা কেন দিছো, তুমি আগের টাকাটাই আমাকে দাও। তো আমি মনে মনে ভাবলাম যে আগে শুনেছি কিন্তু আজকে বাস্তবে দেখলাম। তো আমি তাকে বুঝাইলাম যে এই টাকাটা পরিষ্কার সুন্দর ভালো, ওই টাকাটা ছেঁড়া বা ভালো না, তুমি এটা নাও। সে কোনো অবস্থাতেই সে এটা শুনতে রাজি না, অর্থাৎ তার ওই বিশ টাকার নোটটাই দিতে হবে। তো ওই দিন থেকে আমার পুরোপুরি হইল যে আসলে সম্পদ সকলে চেনে। তো আসলে সম্পদ মহান আল্লাহ তাআলার একটি অপূর্ব নেয়ামত, অশেষ দান। এই সম্পদের জন্য যদি আপনি খালি দুনিয়ার পিছনে ছোটেন, সম্পদ যে আপনার কাছে এসে ধরা দিবে এমনটা না। মহান আল্লাহ তাআলার সাহায্য দরকার, তার রহমতের দরকার। সুতরাং আমরা যদি এই ছোট্ট একটি আমল করি এবং মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। তো আমলটি হচ্ছে প্রত্যেক দিন ফজরের নামাজের সময় সুন্নাত নামাজ পড়ে, যদি আমরা জামাতে নামাজ পড়ি তো সুন্নাত নামাজ পড়ে অনেক সময় মসজিদে পাঁচ দশ মিনিট আমরা অপেক্ষা করি এই সময়টায়। আর যদি আপনার সম্ভব না হয় কোনো কারণে মসজিদে গিয়ে নামাজ না পড়তে পারেন, বা যে সমস্ত বোনেরা আছেন তাদের তো মসজিদে যাওয়া যায় না, বাসায় পড়তে হয়, ফজরের সুন্নাত নামাজের পরে এই দোয়াটি চল্লিশ বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ু লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আমি আবার বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ু লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটি পড়বেন চল্লিশ বার। এভাবে চল্লিশ দিন যদি আপনি একটানা আমল করেন ইনশাআল্লাহ আপনি গায়েবী সম্পদের মালিক হবেন। আর যদি কারো ইখলাসের ত্রুটি থাকে, বিশ্বাসের সমস্যা থাকে, হয়তো তার আরও বেশি দিন আমল করতে হবে। তো আমরা ইখলাসের সাথে আমল করি, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবীভাবে সম্পদ প্রাপ্ত হই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর আমলের নিয়তে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।